বাস করত এক শিয়াল। সে ছিল রিক্সা চালক। আজ সেই শিয়ালের বিয়ে। বিয়ের পরের দিন শিয়াল যখন রিক্সা নিয়ে বাহিরে যাবে, এমন সময় তার নতুন বউ তার কাছে আসলো। এই, তুমি কই যাচ্ছ?
ও আমার মিষ্টি বউ, এখন আমি রিক্সা নিয়ে বের হব।
না চান্দু, আমি তো তোমাকে এখন রিক্সা নিয়ে বের হতে দেব না।
আরে বউ, কি বলছো এসব? রিক্সা না চালালে টাকা আসবে কোথা থেকে?
আরে চুপ করো, তুমি আগে থালা বাটি মাজবা, ঘর ঝাড়ু দেবা, আমার জন্য রান্না করবা, এরপর তুমি রিক্সা নিয়ে বের হবা, এই আমি বলে দিলাম।
আরে বাবা, এগুলো আমার কাজ নাকি? এগুলো তো তোমার কাজ।
তুমি যাবা নাকি আমার হাতে মার খাবা?
আচ্ছা, কি আর করার।
বাড়ির সব কাজ শেষ করে শিয়াল রিক্সা নিয়ে বের হয়। রাতে শিয়াল বাসায় ফিরে।
বউ, একটা ভাত দাও তো, অনেক ক্ষুধা লেগেছে।
দেখছো না আমি টিকটক দেখতেছি? আমি কাউকে এখন ভাত দিতে পারবো না, নিজের ভাত নিজেই বেড়ে খাও, যাও। এই, আমার মাথাটা একটু টিপে দাও তো, খুব ব্যথা করতেছে।
কি, আমি তোর মাথা টিপে দেব? আমি এখন কারো মাথা টাথা টিপে দিতে পারবো না।
এই, ভালোই ভালোই মাথা টিপে দাও, না হয় তোমার কপালে আজ দুঃখ আছে। পরের দিন সকালে শিয়াল যখন রিক্সা নিয়ে বের হবে, তখন শিয়ালের বউ একটা ঝাড়ু নিয়ে শিয়ালের কাছে যায়।
ও বাবা গো, ও বাবা গো, ও বউ আমারে মারছো কেন?
তোকে এক কথা বলতে হয় কেন? তোকে না কাল বলেছি এক কথা বারবার বলতে হয় কেন? ঘর বাড়ির সব কাজ শেষ করে তুই রিক্সা নিয়ে বের হবি।
আমি বোকা একটা শিয়াল, চালাক শিয়ালিনী রে করছি আমি বিয়া। অসে কথায় কথায় ঝাড়ু মারে কোমর খিসিয়া, পাজি একটা শিয়ালিনী রে করছি আমি বিয়া। আরে দোষ রে দোষ, আমার জীবনটা একটা তেজপাতা, আমি আর বাঁচুম না রে দোষ। কি হয়েছে রে বন্ধু, তুই কান্না করতেছিস কেন? আমার বউ আমার দিয়ে বাড়ির সব কাজ করায়, আর ও নিজে একটাও কাজ করে না। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। শোন, তোকে আরেকটা বুদ্ধি দেই, তুই আরেকটা বিয়ে করে নে। আরে বাপার, আমি এক বউ জ্বালায় বাঁচি না, আর বলিস তুই আরেকটা বিয়ে করতে। আরে বলো, তোর ভালোর জন্যই বলছি, তুই আরেকটা বিয়ে করে নে।
শিয়ালের বন্ধুর কথা মতন শিয়াল আরেকটা বিয়ে করে বাসায় ফিরে।
ভাবি, ও ভাবি, বাইরে আসো, ওই দেখো বাসায় নতুন অতিথি আসছে।
এসব কি?
আমার শিয়াল বন্ধুকে আরেকটা বিয়ে করে নিয়ে আসলাম। ওই দেখো তোমার নতুন সতীন কত সুন্দর দেখতে।
কি তোদের এত বড় সাহস, আজ তোদের মেরে শেষ করে ফেলবো।
ওরে বাবা রে, আমি পালাই রে। ভালো থাকিস রে বন্ধু, বেঁচে থাকলে তোর সাথে আবার দেখা হবে। ওরে বাবা রে বাবা। বন্ধু বন্ধু যাইস না রে বন্ধু।
এই হারামজাদা, তোর এত বড় সাহস হলো কিভাবে?
দেখো বউ, আমার কোনো দোষ নেই, আমার বন্ধুরা মিলে আমার জোর করে বিয়ে দিয়েছে।
চুপ হারামজাদা, আজ তোকে আমি মেরে ফেলবো। অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। আমার স্বামীকে তুই মেরেছিস, তোর হাত আমি ভেঙে দেবো। কি, যত বড় মুখ নয় তত বড় কথা। আজ তোর বিয়ে হলো আর আজ তুই আমাকেই ধরে দিচ্ছিস। চুপ, একদম চুপ। এই তুমি আমার সঙ্গে আসো।
পরের দিন সকালবেলা শিয়াল যখন রিক্সা নিয়ে বের হবে তখন শিয়ালের বড় বউ শিয়ালের কাছে আসে। এই, তোমাকে না বলেছি তুমি ঘর বাড়ির সব কাম শেষ করে তারপরে তুমি রিক্সা নিয়ে বের হবা? এই পোড়ামুখী, আমার স্বামী কেন করবে? বাড়ির সব কাজ তো আজ থেকে তুই করবি। এই নাও সোনা, তুমি এই দুধটুকু খেয়ে নাও।
দোস্ত বলতো, তোর কেমন চলছে সংসার? ভালোই চলছে, কিন্তু ওরা দুই সতীনে তেলে বেগুনে জ্বলে থাকে সব সময়। আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে, তোর যা আছে সব দুভাগ করে দে, তাহলে আর ওরা ঝগড়া করবে না। ভালো বুদ্ধি দিল তো, তাহলে আমি তাই করব।
শিয়াল বাড়ি ফিরে ওর যা যা আছে সবকিছু ভাগ করে ওর দুই বউকে দিয়ে দিল।
শোনো, আজ থেকে আর দুজনে ঝগড়া করবে না, সবকিছু দিয়ে দুজনকে আলাদা করে দিলাম। আজ থেকে আমি যা যা আয় করব তা তা দুজনকে ভাগ করে দেব।
এবার বেশ কয়েকদিন শিয়ালের সংসার ভালোই চলছিল, আর শিয়ালের দুই বউয়ের মধ্যে কোনো ঝগড়া হয়নি। একদিন শিয়ালের মাথায় একটা বড় বুদ্ধি চেপে বসে।
দোস্ত, আমি আরো একটা বিয়ে করব। আরে কি বলিস তুই, তুই কি পাগল হয়ে গেলি নাকি? আরে বলো, তুই দেখছিস না আমি দুই বউকে কি ভাই হ্যান্ডেল করছি? এখন ওরা আর ঝগড়া করে না, এখন আরেকটা বিয়ে করলেও আমি হ্যান্ডেল করতে পারবো। দেখ শেষে যেন কোনো বিপরীত না হয়ে যায়। ছোট বউ, বড় বউ, এই দেখো তোমার নতুন সতীন। এ কি, তোমরা আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
আবার বিয়ের শখ এসেছে? দাঁড়াও, আমি তোমার বিয়ের শখ মেটাচ্ছি। আমি আপা দা বটি আনেন তো, ওকে দুভাগ করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আজ দেখি এরা আমারে মেরে ফেলবে। বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে।
কিন্তু সেই বাঘটা ছিল অনেক সহজ সরল ও বোকা স্বভাবের। সে অন্যান্য বাঘের মতন কোনো পশুকে সে শিকার করতো না। বাঘ সবসময় চাইতো অন্য পশুদের সাথে তার বন্ধুত্ব করতে। একদিন বাঘ বনের ভিতর দিয়ে হাঁটছিল। বাঘ কিছুক্ষণ হাঁটার পর দূরে এক হরিণকে ঘাস খেতে দেখতে পেল। হরিণ বাঘকে দেখে তার প্রাণ বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে গেল। তখন বাঘ বলল,
আমি আবার ওই হরিণের কি করলাম? সবাই আমাকে এভাবে দেখলে দৌড়ে পালায় কেন? কিছুই তো বুঝলাম না। আমি তো কোনো পশুকে খাওয়ার জন্য শিকার করি না, তাহলেই ওরা আমাকে দেখে দৌড়ে পালায় কেন?
এই কথা বলে বাঘ সেখান থেকে চলে গেল। পরের দিন একই জায়গায় বাঘ হরিণের সাথে আবার দেখা হলো। হরিণ প্রাণের ভয়ে দিল এক দৌড়। বাঘও তার পিছু পিছু দৌড়াতে লাগলো।
এই এই দাঁড়াও দাঁড়াও বলছি, তোমার সাথে আমার কিছু কথা আছে, আমাকে ভয় পেও না। দাঁড়াও দাঁড়াও বলছি।
করবে বলো? তোমার সাথে আমার আর কোনো কথা নেই, আর তোমার আমি শিকার হতে চাই না। আমি
বিশ্বাস করো, তোমাকে আমি শিকার করব না, আমি তোমার বন্ধু হতে চাই, বিশ্বাস করো।
তোমাকে বিশ্বাস করলে আমার নিজেরই ক্ষতি। তুমি আমাকে ভুলিয়ে ভালিয়ে আমার ঘাড় মটকাবে। আমার কোনো বন্ধু লাগবে না, ভালো থেকো, বিদায়।
হরিণ জঙ্গলের ভিতরে পালিয়ে গেল। পরের দিন সকালবেলা হরিণ তার ডেরা থেকে বের হয়ে দেখলো বাঘ সেখানে দাঁড়িয়ে আছে।
তুমি আমার ডেরা পর্যন্ত এসেছো, তোমার আসলে কি চাই বলো তো? তুমি আমার পেছনে লেগেছো কেন?
বিশ্বাস করো, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, ক্ষতি করতে চাই না। আমি তোমার বন্ধু হতে চাই, আর এ জঙ্গলে আমার কোনো বন্ধু নাই, আর সবাই আমাকে দেখলে পালিয়ে যায়। কেন ভাই, আমি তোমাদের কি এমন ক্ষতি করেছি? আমি তো এখন পর্যন্ত কোনো পশুকেই শিকার করিনি, তাহলে সবাই কেন আমাকে দেখে এত ভয় পায়? বিশ্বাস করো হরি, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি শুধু তোমার বন্ধু হয়েই থাকতে চাই।
বাঘের এই কথা শুনে হরিণ বুঝতে পারল যে এই বাঘটা অন্য সব বাঘের মতন না, সে আসলে একটা বোকা বাঘ। তখন হরিণ বাঘকে বলল,
ঠিক আছে, আমি তোমার বন্ধু হব, কিন্তু তার আগে আমার একটি সত্য আছে। তাহলে তুমি যদি আমার সেই সত্য মেনে নাও তবে আমি তোমার তখন বন্ধু হব।
কি সত্য বলো? আমি তোমার সব সত্যই মানতে রাজি আছি।
তোমাকে আমি আমার হরিণ সর্দারের কাছে নিয়ে যাব, আর সে যদি আমাকে অনুমতি দেয় তবেই আমি তোমার সাথে তখন বন্ধুত্ব করব।
তুমি আমাকে যেখানেই নিয়ে যাবে আমি সেখানে যেতে রাজি। চলো।
তাহলে এসো আমার সাথে।
বাঘ তখন হরিণের পিছু পিছু হাঁটতে শুরু করলো। কিছু পথ যাওয়ার পর হরিণ বলল,
এই তো আমরা চলে এসেছি, তুমি এখানে দাঁড়াও, আমি আমার সর্দারের সাথে কথা বলে আসছি।
এই বলে হরিণ সেখান থেকে চলে গেল।
কি রে, এত সকাল সকাল তুই আমার এখানে? কোনো সমস্যা হয়েছে নাকি?
না সর্দার, তেমন কোনো সমস্যা না, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি জরুরি কথা, তাড়াতাড়ি বল।
একটা বোকা বাঘ আমার সাথে বন্ধুত্ব করতে চায়। বেশ কিছুদিন থেকে বাঘটা আমার পিছু পিছু ঘুরতেছে, তার নাকি কেউ বন্ধু নেই, তাই সে আমাকে তার বন্ধু করতে চায়।
বাঘ আবার কোনো বোকা হয় নাকি?
সর্দার, তার কথাবার্তাতে মনে হচ্ছে সে প্রচন্ড বোকা।
শোন, তোকে অনেক ভুলভাল কথা বলে তোকে তার বন্ধুদের কাছে নিয়ে যাবে, আর তোকে তারা তার শিকার বানাবে। তাই তোর সাথে তাই এত বাহানা করছে, তাই এসব কিছুই বুঝবি না। ওরা খুবই চালাক, তাই ওরা তোর সাথে একাই লড়াই করতে চাচ্ছে না। ওদের বন্ধুদের কাছে তোকে নিয়ে যেয়ে তোর ঘাড় মটকাবে। বাঘ কখনোই বোকা হতে পারে না, বুঝলি?
সর্দার, তাহলে আমি কি করব? সে যে আমার ডেরার সামনেই দাঁড়িয়ে আছে।
তাহলে চল, তাকে একটা আমরা উচিত শিক্ষা দিয়েই আসি।
হরিণ তার সর্দারকে নিয়ে এসে বাঘের সামনে দাঁড়ালো।
কি ব্যাপার, তুমি নাকি ওর সাথে বন্ধুত্ব করতে চাও? ও, আমার কোনো বন্ধু বান্ধব নেই, তাই আমি একজন বন্ধু বানাতে চাই। হুম, বুঝলাম। বলে যে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে বাঘ মহাশয়, তুমি ওর বন্ধু হওয়ার যোগ্যতা আছে কিনা তা যাচাই করে দেখতে হবে না? ও, করুন, সব ধরনের পরীক্ষা দিতে প্রস্তুত আছি। তাহলে চলো আমার সাথে।
তখন হরিণ সর্দার তাদের দুজনকে সঙ্গে নিয়ে বিশাল দুটি পাহাড়ের সামনে গিয়ে হাজির হলো আর বলল,
ওই দেখো, দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। তুমি যদি ওই পাহাড় থেকে লাফ দিয়ে এই পাহাড়ে আসতে পারো, তাহলে আমি বুঝতে পারবো তুমি সত্যিকারের বন্ধুত্ব করতে চাও। কি পারবে তো? হ্যাঁ, আমি পারবো। তাহলে তাড়াতাড়ি যাও, আর দেরি করো না।
তখন বাঘ কোনো কিছু চিন্তা ভাবনা না করেই দৌড়ে সেই পাহাড়ের উপর গিয়ে হাজির হলো আর লাফ দিল অন্য পাহাড়ে যাওয়ার জন্য। কিন্তু দু পাহাড়ের মাঝে এতটাই দূরত্ব ছিল যে কিন্তু বাঘ অর্ধেক এসে নিচে পড়ে গেল। এত উপর থেকে পড়ে বাঘ ভীষণই ব্যথা পেল আর সেখানেই সে তার প্রাণ হারালো।
হায় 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 হায়, এ কি হলো? বাঘ তো সত্যিকারেরই বন্ধুত্ব করতে চাচ্ছিল, আমার জন্য তার জীবনটাই চলে গেল।
তখন হরিণ সর্দার তার নিজের ভুল বুঝতে পেরে খুবই কষ্ট পেল।